বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার শরীরটা যেহেতু ভালো নেই, তাই আর কি আমি ভালো আছি বলতে পারছি না তোমাদেরকে। তো তোমাদেরকে তো কালকে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো কয়দিন ধরে এই ঘাড়টাতেই কি পোর্শনটাতে করে প্রচণ্ড যন্ত্রণা করছে আর প্রচণ্ড টান লাগছে, ওই জন্য আর কি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো মোটামুটি আজকে 1 বছর ধরে যন্ত্রণা করছে। তো আমাদের এখানে নতুনহাটে একটা ডাক্তার বসে আর কি, হাড়ের ডাক্তার, ওকে দেখানো হয়েছিল। তো উনি রিপোর্ট টিপোর্ট করেছিলেন, তারপর বলেছিল যে তেমন কিছু অসুবিধা হবে না। তো তার জন্য ওষুধপালা দিয়েছিল। তারপর আর কি ওষুধপালা খেয়ে মোটামুটি কিছুদিন ঠিক ছিলাম। তারপর আবার সেই একই যন্ত্রণা শুরু হয়েছে। তো আজকে মোটামুটি 2-2.5 মাস ধরে অত্যাধিক যন্ত্রণা করছে, আর নিচু হয়ে কিছু কাজই করতে পারছি না। তারপর অর্ককে পড়তে বসালে আর কি ঘাড়টাতে প্রচণ্ড টান লাগছে। তো ওই জন্য আবার আমি মানে আমাদের এখানে সেই বোলপুর শিয়ান বলে, ওই শিয়ানে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। এখানে একটা ভালো ডাক্তার বসে, তো ওই জন্য ওখানে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো আজকে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। মোটামুটি তোমাদেরকে তো বলেছি ভিডিওতে, 6টার সময় গিয়েছিলাম। তো বাড়ি এলাম তখন 1টার মতো বাজে। তো ডাক্তারবাবু এসেছে 10টার সময়। তো ডাক্তারবাবুকে তারপর সমস্ত কিছু বললাম। তো আমাদের এখানে ডাক্তার দেখিয়েছিলাম, সবই বললাম। তো ডাক্তারবাবু 7 দিনের মতো ওষুধ দিলেন, দিয়ে বললেন যে তুমি 7 দিন ওষুধটা খেয়ে দেখো, যন্ত্রণা যদি না কমে তাহলে তুমি আবার আসবে, তারপর তোমার রিপোর্ট করে দেখা হবে আর কি। তো তারপর ওষুধ আনতে গিয়ে হঠাৎ কি মন হলো যে এই যা প্রচণ্ড গরম, তো তারপর আমাদের বাড়ি থেকে যেহেতু বোলপুর শিয়ান প্রায় মোটামুটি 40-50 কিলোমিটারের মতো রাস্তা, তার জন্য ভাবলাম যে ওষুধ নেওয়ার আগে রিপোর্টটা যদি একবার করে দেখে নিই, ফালতু আমার ওষুধগুলো কিনে যদি মানে সেই ওষুধটা যদি রোগটা যদি না হয়, তো তার জন্য আবার রিপোর্ট করতে গেলাম। তো এক্স রে করলাম আবার। তো ঘাড়ের যেহেতু দুটো ছবি হয়েছে, তো মানে ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তো দাঁড়িয়ে থাকতে গিয়ে বারবার আর কি নড়ে যাচ্ছিলাম, তার জন্য দুবার দুবার ফটো হয়নি গো। তো তারপর আবার লাইনে দাঁড়িয়ে থাকার পর অনেক লাইনের পর আমরা লাইন পেয়েছি, তারপর আর কি রিপোর্টগুলো করালাম। তো রিপোর্ট করিয়ে ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলাম। তারপর ডাক্তারবাবু দেখে বললেন যে ঘাড়ের এই পোর্শনটাতে, তো তোমাদেরকে আমি দেখাতে, এই দেখো এই পোর্শনটাতে ঘাড়টা দেখো, ঘাড়ের এই পোর্শনটাতে না অনেকটা ফোলার মতো হচ্ছে। তো ডাক্তারবাবু সব ওষুধপত্র দিলেন, তো বেশি ওষুধপত্র দেয়নি, আর বললেন যে ওষুধগুলো খাও, কমে যাবে আশা করছি। আর প্রত্যেক দিন আর কি ব্যায়াম করতে বলেছে, আর ঘাড় নিচু করে কাজকর্ম করতে একদম নিষেধ করেছে, বলছে ঘাড় নিচু করে কোনো কাজকর্মই করা যাবে না। তো বুঝতেই পারছো গ্রামের পরিবেশে বাড়ি, ঘাড় নিচু করে তো কী না করবো সেটাই তো খুঁজে পাচ্ছি না। তো তারপর ঘাড় নিচু করে কিছু কাজ করা হবে না, ভারী জিনিস জলের বালতি ভারী জিনিস তোলা হবে না। তারপর আর কি প্রত্যেক দিন আর কি দুবেলা করে গরম জলের সেঁক নিতে বলেছে ঘাড়ে। তো দেখা যাক বলেছে, আর ওষুধপালা খুবই দিয়েছে। আর এই যে ব্যায়ামগুলো তো দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে ঘাড় নিচু করে, এই যে ব্যায়ামগুলো আছে, এই ব্যায়ামগুলোকে করতে হবে। আর এই যে রিপোর্টগুলো করানো হয়েছিল, এই দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, দেখা যাচ্ছে না মনে হয়। তো এই একটা রিপোর্ট করানো হয়েছিল, আর এই একটা রিপোর্ট, এই দেখো, এই দুটো রিপোর্ট করানো হয়েছিল। তো ডাক্তারবাবু এগুলোই
আর বললেন যে যদি না কমে তাহলে তো তোমাকে আবার আসতেই হবে। তো দেখা যাক, ওষুধপালা তো খাচ্ছি, কিন্তু নিয়মকানুন তো কিছুই মানা হচ্ছে না। নিজের কাজকর্ম সবই তো করতে হচ্ছে, সংসারের কাজকর্ম বুঝতেই পারছো, রান্না বান্না। তো এসে শরীরটা খুবই খারাপ করছিল। এখন বাজে মোটামুটি 2:30 3টের মতো। তো এসে স্নান করে একবার শুয়েছিলাম, তো তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু বলছি না, শরীরটা খুব খারাপ করছে, একবার শুই, পরে কোনো ভিডিওর সঙ্গে তোমাদের কথা হবে। তো চলো, টাটা, বাই বাই।